Guys, my blog, my YouTube channel.
আবার আবার গোড়া থেকে নি কেন?
আজকে আমরা চলে এসেছি চিচুন তুলতে। এই দেখো কতগুলো চিচুন তুললো।
গোড়া থেকে নি কেন রে আবার?
এ দেখো কত চিচুন কুড়িয়েছি গাইস, দেখতেই পাচ্ছেন কত বড় বড় চিচুন হয়েছে। এ দেখো এর ফুর্তিগুলো দেখো গাইস, এর মজাগুলো খালি দেখো গাইস, এত চিচুন হয়েছে গাইস, দেখতেই পাচ্ছেন। চলো আমি লেবে পড়ছি, তোমাদেরকে লাস্টকালে দেখাবো কত বড় বড় চিচুন। চলো গাইস, তোমরা শেষ পর্যন্ত ভিডিও বন্ধ করবে না, চলেই থাক।
তোরা দুজন তুল, আমি দেখবো। তোরা দুজন কত তুলতে পারিস, আমি কত তুলতে পারি।
আমি কই তুলছি তাই তো গাইস, তুলছি গাইস।
তুই চলে
ধর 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 ধর। ডুবো কেন তো?
ওই তুই ডুবছিস কেন?
ওই হত হয়।
মাঠটা খাবি বলে বলছি।
ধর ধর ধর।
এই ধারে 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 তোল।
ওই ওই উঠে
আর এই কত আছে? হ্যাঁ চল আবার নিয়ে যাবো।
আবার গাইস দেখতে পাচ্ছেন, এই দেখুন গাইস,
আবার গাইস, আর সাঁতার কাটছে কেমন?
ও আমার কাছে এসে ছেড়ে দে, ছেড়ে দে না।
হাই কি সুন্দর করছে,
গাইস দেখতে পাচ্ছেন, এই দেখুন গাইস,
ধর ধর ধর।
ও মজা নিচ্ছে।
ওরও তো মজা আছে গাইস। ও খালি পুকুরে নামছে।
ঠান্ডা লেগে যাবে বেশি করাওনি। ও মামি নেমে যাও, ঠান্ডা লেগে যাবে।
এই জুলি এবার পালিয়ে যা।
হ্যাঁ, ও পা একা যেতে পারবে।
ও যাবে না।
ধরেছে
আমার পা
ধরে
এই না,
এরকম ছোট ছোট
দাদা তো বেশি ধরেই সব দাদার পাতে পড়ে গেছে।
তুই ডুবছিস কেন?
কই ডুবছি, আমি তো মুখ ডুবাইছি।
আমাদের মাথা ডুবেছে,
এটা 5-6টা কটা
সব পড়ে যাচ্ছে।
ধরো তোমার আগে রাখবো
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবধানে পাশে
ওই জন্য বলেছিলাম বাড়ি নিয়ে।
কি করে রাখবো বলো?
থাকবেন, সাবধানে থাকবেন।
আমি যেরকম করে ধরে আছি,
ধরছি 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 ধরছি।
আমি কিরকম ধরে আছি।
এইদিকে আয় ভাই, এইদিকে আমাদের গুলো পড়ে গেছে।
ধরো এই বুড়ো
এইদিকে এইদিকে এর তার হয়েছে গাইস।
ও মামা সেই আরো বড় বড় চল।
কি হলো জুলি?
এই তো যাচ্ছি।
যাওনি ওই দিক দিয়ে যাওনি, কামড়ে দেবে তোমাকে, তোমার কামড় খাবে ওখানে উড়ে মাঝে মাঝে। সেদিক দিয়ে উঠতে গেলে বলে আমি দেখিনি কামড় দিচ্ছে।
তাহলে কোনটা দিয়ে যাবি? কোনটা দিয়ে ঘুরে ঘুরে যেত।
সেদিকে আমার ভয় পাচ্ছে, আমি যাবো নি, তুমি যাও চাইলে, আমি যাবো না, তুমি যাও তাহলে, আমি ওখানে আছি।
আচ্ছা,
দেখুন বন্ধুরা
দাদা এখানে ভীমরুলের কামড় খেতে চাইলে ঘুরে ঘুরে যাবে, মানে এই ধার দিয়ে যাবি। হ্যাঁ, ভীমরুলের কামড় খেতে চাইলে ধার দিয়ে যাবি, ঠিক আছে?
সিতুই তুলছে,
ভীমরুলের যদি কামড় খেতে চাই।
পাচ্ছ? পাচ্ছ?
পাইনটা দিয়ে
ব্যাগ ভর্তি হবে? বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছে।
ভালো করে উঁচু করে রাখ না, ও নিচু করে দিচ্ছি আমি বেশি।
গাইস কে আমাদের দিকে দেখ গাইস, আমরা কত খালি ডুবছি আর পাচ্ছি গাইস, আমি আর ভাই। জুলি আবার লাফবে, জুলির দিকে দেখো খালি।
জুলি শুধু তোর মামার দিকে দেখছে, ভাবছে কি তুলছে।
আমি একা ভাই, তুই আলাদা রাখ, আমি একা কত
কোথায় রাখবো আমি?
জুলি নামবি?
তুই অন্য জায়গায় রাখ, তুই কোথায় রাখবি আমি জানি না, তুই রাখ।
কোথায় রাখবো?
মাঠটা খাবি নাকি তোরা?
দেখো না, রাখতে যাইনি। ধর
তুই হাতে রাখ,
তাহলে কোথায় হাতে রাখবো আমি?
ও হাতে কত রাখবে? ছোট করো, বেশি বড় করো না।
পুশ করে থাক, এখন চালু করবে।
উঁচু জিনিস তো ধরা ভালো।
তুমি এবার এইদিকে নিয়ে আসো,
ওর জন্য আমার
তো বন্ধুরা এখন চলে আসছি বাগানে। এই যে বাগান, জুলি আমার আগে আগে চলে যাচ্ছে। জুলি বনে ঢুকিস নি।
কোথায় চলে আসো,
জুলি জুলি চলো চলো চলো। একটা বাগান, জুলি আমার আগে ছুটে ছুটে চলে যাচ্ছে। ছাড়া পেয়েছে না, ওই জন্যই খুব দৌড়ছে, মজা করছে।
এইদিকে যাও,
কি দেখছিস ওদিকে? হ্যাঁ,
আর একটু চাও, একটু চাও, আর একটু চলো।
এই তো চলে এসেছি।
এখানে পাবি না, ওই দিকটাই চলো। আগে এইরকম জায়গায় দাঁড়ালে পারতাম।
ও বাবা, বড় বড় এইদিকে।
হ্যাঁ আসো।
তো বন্ধুরা পাশে থাকবেন একটু দয়া করে।
গাইস দেখতে পাচ্ছেন বাগানের দিকে চলে আসছি,
এই দেখ তাকে কোথায় বলে?
হাজা
ওই সাইডে গেছে, ওই যে দাঁড়িয়ে।
আনো আনো আনো,
এই দেখো দেখো দেখো
আয় আয় জুলি, আয় জুলি।
যাও না গো মামি।
দেখো দেখো।
একটু দেখিয়ে দিই যে গাইস, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমার ধন্যবাদ। এবার আমার মা ঘরে চলে যাবে ফোনটা নিয়ে। এত তুলছি গাইস, গাইস দেখতে পাচ্ছেন গাইস, পড়কে যাচ্ছি গাইস। চলে যাব, আজকের মতন ভিডিও বন্ধ, ভালো থাকবেন। চলো গাইস, দাও দাও, বন্ধ করতে দাও না গো।
গান।
হাই হাই হাই, আবার নাম
চ ভাই,
আর তো ঘুরবো, আর দুটো ব্যাগ ভর্তি করবো। ব্যাগ ভর্তি
আমি পালাচ্ছি, এখানে থাকবো না, জিনিস দেখতে পেয়েছি
কেন? কেন আমি নিয়ে চললাম না?
ভাই।
আয় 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 তুলবে, তার সঙ্গে সাঁতার কাটতেই যাবি।
এই জুলি এখানে দাঁড়া, চুপ
আর তো সাঁতার কাটতে পারিস তো, আর সাঁতার কাটতে কি পাবি?
জুলি।
খাবি না খাবি না, খাবি তারও আসবে। তুলতে এসছিস কেন? তুই হাতে ডাক্তার, তুই হাতে।
তুই ধরে থাক না,
আরে ছিঁড়ে অনেক হয়েছে না, কতবার ধরে বলবি রে?
আর একটুখানি করে না।
দু তিনবার ধরে বলবি, আর বলবে এটা করেই যাচ্ছে মিথ্যাটা বলে কেন?
আর পুশ করেছো কেন?
চললাম চললাম।
ওই ভাই পুশ করেছিস কেন?
কি পুশ করেছি, কি পুশ করলাম
তুই পুশ করলি কেন? তুই পুশ করেছো কেন? এর মানে কি বলতো?
আমি জানি না।
বন্ধ কর।
তো বন্ধুরা সেখানে এখন সিতুই তুলছে, আমি বাড়ি চলে যাচ্ছি। তো জুলিকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। চলো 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 এগিয়ে চলো, পালিয়ে এসো পালিয়ে এসো, আবার ওইদিকে যেও নি, পালিয়ে এসো। আয় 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 জুলি, চলো চলো বাড়ি বাড়ি বাড়ি। তো বন্ধুরা জুলিকে দেখছেন, আয় বাড়ি বাড়ি, চলো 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 চলো। বন্ধুরা চান হয়ে গেল, প্রচুর কাদা ঘেঁটেছিল, ধুয়ে দিলাম। চলো গেট আটা খুলতে পারবে না, চলো চলো। হ্যাঁ
মুছে দাও, মুছে দাও।
কোথায় তুমি,
আরে ওই তো ওখানে হলুদ কাপড়টা ময়েছে।
কোথায়?
আরে ময়েছে, এই যে পাশে দিয়া গেছিল, মই রয়েছে।
এই পাশাপাশিটা দেখো, হলুদ ছাপা ছাপা কাপড়।
তো বন্ধুরা
শ্যাম্পু দিয়ে চান করায়।
ওকে এমনি গান করেছো না কাদায় নেমে গেছিল?
হ্যাঁ কাদাতে নেমে গেছিল।
দাদা নেমে গেছিল।
হ্যাঁ জুলি
হ্যাঁ, আমি তো জানি।
তুই একদিন আমার সঙ্গেও গিয়ে কাদায় নেমে পড়ছিল,
আমি ওই জন্য তো ওকে যেতে দিইনি।
এইদিকে।
কেন যেতে দিইনি দেখছো তো?
হ্যাঁ
নেমে গিয়ে আমরা পা আটু আমরা কাদা করেছিল তো।
কেন যেতে দিইনি দেখছো তো?
হ্যাঁ
মুখ দেখা যায়নি।
এই তো বন্ধুরা দেখছেন
এই আমার কাপড়টা ওকে ওঠে। ওকে আগে মুছি দাও, ওকে মুছি দাও।
রান্না করছে আমার ননদ।
ওকে ওকে আগে মুছাও।
মোছাচ্ছি, দাঁড়াও না।
ও মুছবে বলে তোমার পিছু পিছু ঘুরছে।
চলে এসো। তো বন্ধুরা এই যে মোছাবো, চান করিয়েছি।
গোটা কাদা করে ফেলছে।
আর আমার দৃশ্যটা দেখলে তুমি মানে হেসে মুতে ফেলতে।
হ্যাঁ।
আমি তো সেই পুকুর থেকে গড়িয়ে গড়িয়ে নিচেই পড়ে গেছি একবার। ওর কে
কি?
জুলিকে দেখুন।
ওর এখনো মুছানো হয়নি, ভালো করে মুছো। মোবাইল রেখে ওকে মুছি দাও, মুছি দাও, নাহলে ওর ঠান্ডা লেগে যাবে। ওকে একবারে শুকনো করে মুছাই, ওকে মুছি দাও ভালো করে।
রান্না হচ্ছে বন্ধুরা, এই যে সব কাটা কুটি, এখানে জ্বালন আছে। যে মাঝে মাঝে জুলি আসছে আর আমার দৃশ্যটা দেখছে, খালি ভেবেছে ফোনটা নিয়ে আমি কি করছি। হ্যাঁ হ্যাঁ, কি রান্না করছো গো?
মাছ দিয়ে পটল আলুর ঝোল, শাক ভাজা।
আর
আজকে 12টার সময় বসলো, আর কি করবো।
বাজারেই তো মানে আস্তে আস্তে টাইম হয়ে গেল যেতে আসতেই।
আর ভাই যদি বিকালে থাকে তাহলে বেলপুকুর বিকালে চলে যাবো।
তোমার ভাইয়ের এক ব্যাগ হয়ে গেছে।
আর আর তুলতে বলো নি, কেউ অত ছাড়াতে পারবে না।
বন্ধুরা রান্না হয়েই আসছে। তো বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা এখন বন্ধ করছি।